ঘরোয়া এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহর প্রেস ক্লাবে সংবর্ধিত হলেন বাংলাদেশের বরিষ্ঠ সাংবাদিক বিশ্বজ্যোতি চৌধুরী। বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক বিশ্বজ্যোতি চৌধুরী সম্প্রতি উনার পরিবার নিয়ে চোদ্দই জুন শুক্রবার দুপুরে ভারত বাংলাদেশের কৈলাসহরের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে কৈলাসহর থেকে ধর্মনগর শহরে পৌঁছান। পরবর্তীতে তিনি ধর্মনগর থেকে আসামের শিলচর শহরেও যান। ধর্মনগর শহরে এবং শিলচর শহরে ওনার নিকট আত্মীয় স্বজন রয়েছেন। সেসব নিকট আত্মীয় স্বজনদের বাড়িতে প্রায় আট দিন অতিবাহিত করার পর তেইশে জুন রবিবার দুপুরে বিশ্বজ্যোতি চৌধুরী তার পরিবার নিয়ে কৈলাসহর শহরে এসে এক হোটেলে উঠে রাত যাপন করেন। সে সাথে তেইশে জুন দিনভর তার পরিবার নিয়ে কৈলাসহরের বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠান পরিদর্শন করেন। পরবর্তী সময় কৈলাসহর প্রেস ক্লাবের আমন্ত্রণে তেইশে জুন রবিবার সন্ধ্যায় তার পরিবারের সকলকে নিয়ে কৈলাসহর প্রেস ক্লাবে আসেন। উল্লেখ্য, বাংলাদেশের মৌলভীবাজার জেলার বিভিন্ন অঞ্চলের প্রেস ক্লাবের সাথে কৈলাসহর প্রেস ক্লাবের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। বছরের বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই দেশের সাংস্কৃতিক আদান প্রদান হয়। তেইশে জুন রবিবার সন্ধ্যায় কৈলাসহর প্রেস ক্লাবের অফিস গৃহে এক ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রেস ক্লাবের পক্ষ থেকে বিশ্বজ্যোতি চৌধুরীকে সম্বর্ধিত করা হয়। সম্বর্ধনা অনুষ্ঠানে কৈলাসহর প্রেস ক্লাবের সম্পাদক সুকান্ত চক্রবর্তী, সহ সম্পাদক অরিন্দম দে, সহ সভাপতি অনুপম পাল, প্রেস ক্লাবের সদস্য প্রলয়েন্দু চৌধুরী, বিশ্বজিৎ ভট্টাচার্য, নীলমণি ধর সহ ক্লাবের আরও অন্যান্য ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন। সম্বর্ধনা অনুষ্ঠানে প্রেস ক্লাবের সহ সভাপতি অনুপম পাল উত্তরীয় পরিয়ে বিশ্বজ্যোতি চৌধুরীকে সম্বর্ধিত করেন। পরবর্তীতে ক্লাব সদস্য প্রলয়েন্দু চৌধুরী ফুলের তোড়া দিয়ে বিশ্বজ্যোতি চৌধুরীর হাতে তুলে দেন এবং প্রেস ক্লাবের সম্পাদক সুকান্ত চক্রবর্তী সম্মাননাপত্র বিশ্বজ্যোতি চৌধুরীর হাতে তুলে দিয়ে সম্বর্ধনা প্রদান করেন। এই সম্বর্ধনা অনুষ্ঠান শেষে প্রেস ক্লাবের সদস্য বিশ্বজিৎ ভট্টাচার্য চলতি বছরের কৈলাসহর প্রেস ক্লাবের নিজস্ব উদ্যোগে প্রকাশিত স্মরণিকাটি বিশ্বজ্যোতি চৌধুরীর হাতে তুলে দিয়েছেন। অনুষ্ঠানে বাংলাদেশের বরিষ্ঠ সাংবাদিক তথা শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিশ্বজ্যোতি চৌধুরী আলোচনা করতে গিয়ে অনেকটাই আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি আলোচনার মাধ্যমে জানা যায়, বিশ্বজ্যোতিবাবু চল্লিশ বছর ধরে বাংলাদেশে সাংবাদিকতা করছেন। প্রথম আলো, ভোরের কাগজ, যুগান্তর, কালের কণ্ঠ ইত্যাদি বাংলাদেশের প্রথম শ্রেণীর পত্রিকাতে দীর্ঘ দাপটের সঙ্গে কাজ করেছেন। বর্তমানে বাংলাদেশের শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সভাপতির পাশাপাশি ছ বছর ধরে বাংলাদেশের প্রথম শ্রেণীর দৈনিক স্বদেশ প্রতিদিন পত্রিকার শ্রীমঙ্গলের প্রতিনিধি হিসেবে কাজ করছেন। তিনি আরও বলেন যে বাংলাদেশ স্বাধীন হবার পর এই প্রথম তিনি কৈলাসহরের বর্ডার দিয়ে ভারতে এসেছেন। কৈলাসহর প্রেস ক্লাবে এসে তিনি আপ্লুত হয়েছেন বলেও জানিয়েছেন। আলোচনা অনুষ্ঠান শেষে বাংলাদেশের বরিষ্ঠ সাংবাদিক বিশ্বজ্যোতি চৌধুরীর অনুরোধে কৈলাসহর প্রেস ক্লাবের সম্পাদক সুকান্ত চক্রবর্তী কবিতা পাঠ করেন। চব্বিশে জুন সোমবার দুপুরে বিশ্বজ্যোতি চৌধুরী তার পরিবার নিয়ে পুনরায় কৈলাসহরের বর্ডার দিয়ে বাংলাদেশে ফিরে যান।
এসছি। আমার সহ এখানে আর ওখানে মানুষের মধ্যে কোনো পার্থক্য আমি দেখিনি। পরিবেশগত প্রতিবেশগত পার্থক্য আমার কাছে কোনো কিছুই মনে হয়নি। শুধু একটাই, একটা কাঁটা কাঁটাতারের বেড়া। আসলে এই বেড়া দিয়ে সীমানাটাকে পৃথক করা যায়, কিন্তু আত্মার বন্ধনটাকে তো আর আটকানো যায় না। এই অঞ্চলের মানুষ আমাদেরই এলাকা, আমাদেরই, আমরা যেখানে এখন আছি ওইসব এলাকার পূর্বপুরুষেরাই এখানে এসছেন এবং তাদেরই আপনারা যারা আছেন উত্তরাধিকার, আত্মার বন্ধন এটা থাকবে। আপনি যে কথাগুলো আগে বলেছেন যে Sreemangal press club, Sreemangal press club আসলে তার ছিয়াত্তর ইংরেজি থেকে তার যাত্রা শুরু হয়েছিল এবং যখন ওই শ্রীমঙ্গল প্রেস ক্লাব প্রতিষ্ঠা করা হয় তখন আমার বাবা ছিলেন ওই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বিপুল রঞ্জন চৌধুরী, এবং তিনি আপনাদের এই অঞ্চল থেকে একটি পত্রিকা বের হতো যুগশঙ্খ
শিলচরের।
শিলচরের, ওই পত্রিকারও তিনি প্রতিনিধি ছিলেন। এবং আমার বাসায় এই পোস্ট অফিসে, পোস্ট অফিসের মাধ্যমে যুগশঙ্খ পত্রিকাটা যেত, আমি এটা ছোটবেলা দেখেছি এবং এটা লেটার প্রেসে মুদ্রণ ছিল। তো এখানে আসার পরে, এখানে আসার আগে আগে আমি আমার শ্রীমঙ্গলের যারা কলিগ তাদের সঙ্গে আমি যেহেতু অনেক বছর পরে এসেছি, সঙ্গে স্ত্রী এবং দুটো সন্তানও আছে, আমি জানি না এখানের মানে ফর্মালিটিসগুলো কিভাবে করে, এটা আমি জানি না। আমি কলকাতা গিয়েছি, ওইদিকে গিয়েছি, কিন্তু এখানে শুনলাম কেউ কেউ বলে যাওয়ার পথে নাকি কারো আধার কার্ড লাগে, ফটোকপি দেখাতে হয়, অনেক ধরনের কথাবার্তা বললো। যাই হোক, এই কারণে আমি আমার কলিগদের সঙ্গে কয়েকজনের সঙ্গে আলাপ করলাম। করার পরে কিভাবে কিভাবে রঞ্জু বিষয়টা জানলো, তো আমার দেবাশিস দার কাছে ফোন করলো রঞ্জু, তারপর সঞ্জয় এই দেবাশিস দার কাছে ফোন করলো,
আত্মীয় সঞ্জয় তো আত্মীয়।
সঞ্জয় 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 দেব।
হ্যাঁ।
তো ফোন করার পরে দেবাশিস দা ওনার সাথে আমি আসলে ধারণা করতে পারিনি, এটা শুধুমাত্র সম্ভব যদি আত্মার সঙ্গে আত্মার মিল থাকে।
কাকা।